আজকে আমি কোথায় যাব কোথায় যাব দেখেন আপনারা, আজকে আমি কোথায় যাব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? যে যেখানে আছেন অবশ্যই দোয়া করি সবাই ভালো থাকবেন। আজকে আমি যাব আমার ফুফাতো বোনের একটা প্রোগ্রামে। তো আমার ফুফাতো বোন হলো প্রেগনেন্ট। আমাদের ঢাকায় একটা নিয়ম আছে, প্রেগনেন্ট হলো যখন পাঁচ মান্থে পড়ে তখন পাঁচ ফল করে। পাঁচ ফল বলতে পাঁচ রকমের ফল, অনেকগুলো ছোট্ট ছোট্ট কিউট বেবি নাকি সামনে রাখে, তাহলে নাকি যার বেবি হবে ওর বেবিটা খুব কিউট হয়, আমরা আর কি বলে আর কি। আর সাত মাস যখন পড়ে তখন একটা অনুষ্ঠান করে, সেটা আমাদের এখানে বলে সাতসা। আর এখন তো নতুন নতুন কত কিছু বের হয়েছে, বেবি শাওয়ার এটা সেটা। তো যাই হোক, আসল কথা চলে আসি। এই তো আমি আস্তে আস্তে রেডি হচ্ছি, বাবার বাড়ি চলে এসেছি। কারণ এখান থেকে আমার ফুপুর বাড়ি খুব বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তা। তো এখান থেকে আস্তে আস্তে রেডি হচ্ছি। আপনারা দেখছেন আমি ফার্স্টে হলো তিব্বত স্নো লাগিয়েছি। তো অনেকে কোশ্চেন করে তিব্বত স্নো কেন লাগাই, ফেয়ার অ্যান্ড লাভলি এটা সেটা, যত রকম ক্রিমই লাগাই না কেন আমার আমার ফেসটা স্টিকি টাইপের হয়ে যায়। কিন্তু তিব্বত স্নো শীতে বা গরমে যখনই আমি লাগাই এটা খুবই ভালো একটা পারফরমেন্স দেয়। ফেসটা অয়েলি হয় না আর খুব বেশি চিপচিপে দেখায় না। এই তো তারপর একটু পাউডার দিয়ে নিলাম। আর এটা হলো <clears throat> বানানা পাউডার। এই পাউডারটা খুব ভালো, খুব ভালোভাবে স্কিনে মিশে যায় যায়। তারপর আস্তে আস্তে আমি রেডি হয়ে নিচ্ছি। ওই আর কি, প্রায় রেডি হওয়া আমার শেষের দিকে। এখন আমি আস্তে আস্তে কাজল, তারপর হলো একটু কেটে আমি কোনো জায়গায় গেলে সবসময় সিম্পলি সাজি, কাজল, মাস্কারা, আর দেখা যায় যে হালকা নোট লিপস্টিক দেই। এই যে এটা হলো আমার বিয়ের বিয়ের একটা ব্লাশার। এটার মধ্যে ব্লাশার, তারপর হলো আমি না আসলে নাম ভুলে যাই, অনেক দিন সাজুগুজু করি না তো। ব্লাশার, হাইলাইটার সব কিছু একটার মধ্যে আছে। তো আমি এই যে যেভাবে গালে ব্রাশ করতেছি, আমার গালগুলো তো গোল গোল, যে কারণে আমি শেপ বুঝতে পারি না, তো একটু হাসি দিলে আর কি বোঝা যায়। তো এভাবে আমি আস্তে আস্তে গালগুলো লাল টাল করে রেডি হয়ে নিচ্ছি। এবার হলো প্রায় শেষের দিকে আয়নাতে একটু ভালো করে দেখে টেকে নিতেছিলাম আর কি যে ঠিক আছে কিনা। অনেক আছে গাল এত লাল করে, এত বাজে দেখা যায়, মনে হয় যে কেউ থাপড়ায় রাখছে। এটাও আমার বিয়ের একটা কাজল, এটা হলো ববের কাজল। এই কাজলটা খুব খুবই ভালো, খুব লং লাস্টিং করে আর একেবারে কালো কুচকুচে। তো আম্মু পিছন দিয়ে চলে গেছে। কাজল, আইলাইনার কমপ্লিট। এখন আমি আমার মাস্কারাটা দিব। এটাও আমার বিয়ের মাস্কারা। আমার রেডি হওয়া মোটামুটি ডান।
এইটা হলো আমার নুড লিপস্টিক, এটার এটার নাম্বারটা হলো এইট। এর আগে আমার এই লিপস্টিকটা হারায় গেছে, আমি তালে তালে অনেক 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 খুঁজে পরে এইটা বের করছি। তো আমি প্রায় রেডি হয়ে গেছি। এখন আমার শুধু চুলটা স্ট্রেট করব। চুল স্ট্রেট করে, এটা আমার আংটি, বিয়ের আংটি, ছোটো কানের জিনিস টিনিস পরলাম। তো এই তো চুল স্ট্রেট স্ট্রেট করে নিচ্ছি। চুল স্ট্রেট করে তারপরে চলে যাব আমি আমার কাজিনের বাড়ি আর কি, ফুপুর মেয়ে, ফুফাতো বোনের বাসায়। আর এই স্ট্রেটনারটা খুব ভালো, এটা কিনেছিলাম আমি বসুন্ধরা থেকে। এক টানে একটা ইয়াতে আর কি চুল একেবারে স্ট্রেট হয়ে যায়, অনেক লং টাইম স্ট্রেটনারটা থাকে। তো এই তো রেডি হওয়া শেষ, একটু দেখতেছিলাম কোনটা কি পরবো না পরবো। তো অবশেষে সব কিছু রেখে সিম্পলি এভাবেই চলে গেছি। এই তো আমি রেডি, এখন আমি বের হয়ে গেলাম। লিফটের জন্য আর কি ওয়েট করছি, লিফট আসলেই লিফটে উঠে চলে যাব। তো এই তো আমি চলে আসলাম আমার ফুপুর বাড়ি। ফুপুর বাড়িতে যাচ্ছি, কত কত জুতা। আর আমাদের যেহেতু বড় ফ্যামিলি, অনেক ফুফাতো বোন, অনেক ফুফাতো ভাই বোন, প্রায় একশোর বেশি হয়ে যায়। তো ফুপুর বাসায় আসছি আজকে। আমরা আমরা হলো চাচাতো বোন তিনজন, আর ফুফাতো বোন অনেক। তো এই যে দেখতে পাবেন একটু পরেই ঢুকলাম। এটা হলো আমার একটা ভাবি। তো ভাবির সাথে আর কি জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম কেমন আছেন। এই তো আমাদের কাজিনদের গ্রুপ। এটা হলো আমার মোটো মোটো ভুটকি কাজিন, ওকে আমরা সবাই মোটা ডাকি, ভুটকি ডাকি আর কি। তো মাইন্ড করে না, কারণ ও ছোটোকাল থেকে একটু গুল্লু মুল্লু। আর এই যে এগুলো সব হলো আমার কাজিন। এই দুটা ফার্স্টে দুটো হলো ভাবি, এটা কাজিন। এই যে এখানে হলো আমাদের আরও কাজিনরা, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের আর কি ছেলে মেয়ে, ওরা সবাই এখানে বসে খাওয়া দাওয়া করতেছে। এটা আবার ফুফাতো ভাইয়ের ছেলে। এই তো সবাই মিলে আর কি আসছি। ও যার আমরা পাঁচ ফলে আসছি আর কি, আমার যে কাজিনের, ও অন্য রুমে রেস্ট নিচ্ছে, ওকে আমরা একটু পরে দেখাবো। তো আমাদের আয়োজন করেছিল কি গরুর ইয়ে আর কি, গরুর তেহারি। আমাদের ঢাকাদের জন্মদিন, তারপর হলো অন্যান্য ছোটো ছোটো প্রোগ্রামে সবসময় তেহারিটাই করে। এটা হলো আমাদের ঢাকাইয়াদের ট্রেন্ড একটা আর কি বলতে পারেন। তো ওই যে রাইসু বাবু, রামিসা বেবি, আমিও আর কি, আমাকে সবাই বলতেছিল খাওয়ার জন্য, তো আমি বললাম যে না, কাজিনরা মিলে সবাই একসাথে খাবো। এই তো আমাদের কাজিনরা চলে এসেছে। এই তো আমার কাজিনেরা, এটা সবগুলো কাজিন, ফুফাতো বোন, আর ওই যে গুল্লু মুল্লু ভুটকু, ও হলো আমার চাচাতো বোন। আর ওই যে গোলাপি কালার ড্রেস পরে, ওটা হলো আমার ফুফাতো বোন, যার পাঁচ ফলে আমরা আসছি। আর আমার ফুফাতো বোন আবার কাপড়ের বিজনেস শুরু করে দিছে। ও আবার কাপড় টাপড় খুলে সবাইকে দেখাচ্ছিলো আর কি, যে কি কোনটা নিবা, নিয়ে নাও নিয়ে নাও। তো অলরেডি আমার অনলাইন থেকে অনেকগুলো ড্রেস কেনা হয়েছে এই টাইপের, যে কারণে আমি আর নিয়ে নিই। সবাই মোটামুটি একটা দুটো করে নিয়েছে, কিন্তু আমি নিয়ে নিই, কারণ আমার কয়েক কিছুদিন আগে আর কি আমি এই ড্রেসগুলো অর্ডার করছি। আর এটা হলো আমার ফুফাতো বোনের একটা পুচকি মেয়ে, ওর মাঝখানে শোয়া রাখছে। এই যে সবাই দেখা দেখি করছে।
সবাই মোটামুটি নিয়ে নিছে একটা দুইটা করে। আমার প্রত্যেকটা কালারই আছে, যে কারণে আমি নিয়ে নিই। আর অবশেষে আমাদের ফাইনাল প্রোগ্রাম, এই যে পাঁচ ফল, এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম ফল আর হলো দুই রকমের মিষ্টি ডেজার্ট আর কি দেওয়া হয়েছে। পুডিং, কেক, কেকটা আমার কাজিন নিজে বানিয়েছে। তো ওই আর কি, এভাবেই আমাদের ছোটোখাটো প্রোগ্রাম হয় ঢাকায়াদের, ছোটো ছোটো প্রোগ্রামে আর কি সবাইকে ইনভাইট করে। তো পাঁচ ফল সবাই মিলে একটু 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 করে খাওয়া দিলাম। আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে। আর তারপর সবাই মিলে একটু গল্প টল্প করে আনন্দ ফুর্তি করে আমরা আর কি।
আর তারপর শুরু হলো আড্ডাবাজি। আমরা সব কাজিনরা মিলে একটু আড্ডাবাজি করে তারপর হলো আমার এই তো যে কাজিনের বেবি হবে ও চলে আসছে আমার আরেক কাজিনের বেবি কোলে নিয়ে। তারপর আমরা টুকিটাকি ছবি তুলে সবার সাথে সবাই আর কি লাস্ট বিদায় নিয়ে চলে গেলাম। আবার কবে না কবে দেখা হবে কোন প্রোগ্রামে জানি না। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।